Echoes of Red July, Guardian প্রকাশনী থেকে ইসলামী বইমেলা 2025-এ বের হওয়া নতুন বই হচ্ছে এটা। এখানে মেইনলি জুলাই গণ অভ্যুত্থান নিয়ে ঘটনাবলীগুলো আর কি ক্রমান্বয়ে সাজানো হয়েছে এবং পুরো বইটা ইংলিশে লেখা। গার্ডিয়ান পাবলিকেশনের গতানুগতিক যেরকম প্রোডাকশন হয় সেরকম টপ নচ প্রোডাকশন, এবং এর মূল্যটাও 290 টাকা। মানে গার্ডিয়ান পাবলিকেশনের বইয়ের মূল্যগুলো এরকমই থাকে, একেবারে ন্যায্য মূল্য। বই মেলাতে হয়তো 25 থেকে 30% ছাড়ে পেয়ে যাবেন। আরো কয়েকটা স্পেশাল বই দেখানো উচিত, তার মধ্যে একটা হচ্ছে হামাস, আলী আহমদ মাবরুরের লেখা, ফিলিস্তিনি মুক্তি আন্দোলনের ভেতর এবং বাহিরের অনেকগুলো ঘটনাবলী এখানে খুব সুন্দর করে সিরিয়াল করে সাজানো আছে। এবং টু বি অনেস্ট, আপনি যদি ফিলিস্তিন ইসরায়েলের যে কনফ্লিক্টটা সেটা নিয়ে যদি একটু পড়াশোনা করতে চান বা ওই জিও পলিটিক্সের ব্যাপারগুলো বা হচ্ছে কেন আসলে এই ঘটনাগুলো হচ্ছে বা কেন এটাকে প্রিভেন্ট করা যাচ্ছে না সেগুলো নিয়ে যদি পড়তে চান, তাহলে এই বই ওয়ান অফ the recommended বই থেকে থাকবে। সূচিপত্রটা একবার একটু পজ করে পড়ে নেবেন। এটার দাম হচ্ছে 380 টাকা। আগেই বলেছি যে ফিক্সড প্রাইস থাকে, বাট বই মেলাতে একটু কম পাওয়া যায়। আরেকটা বই যেটা একটু চোখে পড়লো বলে একটু দেখাচ্ছি, সেটা হচ্ছে সানজাকি উসমান, প্রিন্স মোহাম্মদ সজলের লেখা। অটোমান সাম্রাজ্য বা ওসমানী সাম্রাজ্যের কাহিনীগুলো বা ইতিহাসগুলো বর্ণনা করা হয়েছে। এটার মুদ্রিত মূল্য 480 টাকা। আমরা তো জানি যে খিলাফত শাসনামলের সর্বশেষ শাসনামল আসলে ওই ওসমানী সাম্রাজ্য ছিল এবং এটা পরবর্তীতে বিলুপ্ত হয়ে যায় বা হচ্ছে নষ্ট করে দেওয়া হয়, বন্ধ করে দেওয়া হয় সেই প্রথম বিশ্বযুদ্ধের আগেকার সময়ে ঘটনাবলী। তো কেন হয়েছিল, কি হয়েছিল আসলে ওই সময়ে বা পরবর্তী ঘটনাবলীগুলো কিরকম ভাবে ছিল সেটা নিয়ে যদি ডিটেলসে জানতে চান, যদি প্রথম বিশ্বযুদ্ধের পূর্বকার ইতিহাস সম্পর্কে জানতে চান, তাহলে এই বইটা বেশ ভালো একটা বই হিসেবে কাজ করবে। সূচিপত্রটা একটু পজ করে পড়ে নেবেন, এর আগে তো দেখালামই। তো এগুলো হচ্ছে গার্ডিয়ান পাবলিকেশনের একেবারে সবচেয়ে মানে টপ নচ বই। যেমন ধরেন এখানে একটা দেখা যাচ্ছে ফিলিস্তিনের বুকে ইসরায়েল, প্রোডাক্টিভ মুসলিম, তারপরে হচ্ছে ওই যে প্যারাডক্সিক্যাল সাজিদ আরিফ আজাদের প্রথম বই। এই বইগুলো গার্ডিয়ান পাবলিকেশনের একেবারে সেরা বই। আরো বই আছে, আরেকটা সেপারেট ভিডিওতে গার্ডিয়ান পাবলিকেশনের বাকি বইগুলো দেখাবো। চোখ রাখুন the brown story টেলারে।